নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটি আমি তোমাদের প্রেসার কুকারে করে দেখাবো। একটু বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম মতো চিকেন নিয়েছি। আমি এখানে হাড় সমেত মাংস ব্যবহার করছি। সবজির মধ্যে ব্যবহার করছি গাজর, ক্যাপসিকাম, বিনস, পেঁপে আর আলু। তো তোমরা এখানে তোমাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারো। বেসিক্যালি এই রেসিপিতে গাজর, বিনস, ক্যাপসিকাম এইসবই ইউজ করা হয়। যারা স্পাইসি খাবার পছন্দ করে না তারা কিন্তু একবার হলেও এই চিকেনটা বাড়িতে অবশ্যই ট্রাই করো। যতটা সুস্বাদু ততটাই কিন্তু স্বাস্থ্যকর। রেসিপিটি বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, এমনকি অসুস্থ ব্যক্তিরাও এটা খেতে পারবে। সবজিগুলো একটু বড় বড় করে কেটে নেব। চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল বাটনটা আছে ওটা অবশ্যই করে ক্লিক করে দিও আমার সব ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা কুচি করে নিয়েছি আর কিছু রসুন কুচি নিয়েছি। ফোড়নের জন্য গোটা মশলা নিয়েছি, তার মধ্যে তেজপাতা, জিরে, গোলমরিচ থেতো করে নিয়েছি আর কিছু গোটা গরম মশলা নিয়েছি। কিন্তু এই রেসিপিটি মাত্র দু মিনিটের মধ্যেই করে নিতে পারবে। তো তার জন্য এখানে আমি একটা প্রেসার কুকার নিয়েছি, দিয়ে দেবো এক স্পুন সাদা তেল। এখানে আমি সামান্য সাদা তেল ইউজ করব। দিয়ে দিচ্ছি এক স্পুন বাটার। বাটার হালকা গলে গেলে দিয়ে দেবো গোটা গোলমরিচ। এরপর আমি থেতো করে রাখা গোটা গরম মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা আর জিরে ফোড়ন। কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দেবো কুচিয়ে রাখা রসুন আর কিছুটা কুচিয়ে রাখা আদা। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ভাজা হয়ে এলে দিয়ে দেব চিকেনের টুকরোগুলো। চিকেনের টুকরো দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এটা হালকা ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আমি চিকেন স্টুটা প্রেসার কুকারে করছি, তো তোমরা চাইলে এটা কড়াইতেও করতে পারো। এরপর চিকেনের মধ্যে সব কেটে রাখা সবজিগুলো একে একে দিয়ে দেবো। প্রথমে আমি পেঁপে দিয়ে দিয়েছি, তারপর কেটে রাখা টমেটো, বিনস, ক্যাপসিকাম, গাজর আর আলু দিয়ে সব কিছু ভালো মতো করে মিশিয়ে নেব। সব কিছু দু থেকে তিন মিনিট ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। তোমাদের কাছে যদি কোনো রিকোয়েস্টেড রান্নার রেসিপি থাকে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো। এরপর এক চামচ দিয়ে দেব জিরে গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো মতো করে মিশিয়ে নেব। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখানে আমি দেড় কাপ জল ইউজ করেছি। এরপর এই সময় নুনটা অ্যাডজাস্ট করে দিতে হবে। তো আমার এখানে নুন একটু কম হয়েছিল, তাই আমি হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি।
প্রেশার কুকারে তিন থেকে চারটে সিটে দিয়ে নেব। তো সিটি দেওয়ার পর দেখো আমাদের রেডি হয়ে গেছে চিকেন স্টু। খেতে কিন্তু খুব টেস্টি হয়। তোমরা বাড়িতে একবার হলেও এটা ট্রাই করো। রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।